বৃহস্পতিবারের আমল এই দোয়াটি এগারো বার পড়লে আল্লাহর আরশ কেঁপে ওঠে যতক্ষণ না দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন তো, আপনি কতবার আল্লাহর কাছে দোয়া করেছেন কিন্তু এখনও কোনো ফলাফল পাননি। হয়তো ঋণ শেষ হচ্ছে না, অভাব পিছু ছাড়ছে না, মনে শান্তি নেই, চোখে পানি আসে কিন্তু সাহায্য আসে না। আজ আমি আপনাদের এমন একটি বৃহস্পতিবারের আমল জানাতে যাচ্ছি, যে আমল করলে একজন বান্দার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই দোয়াটি হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হতে পারে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বৃহস্পতিবার ইসলামিক দৃষ্টিতে একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। এই দিনে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, রহমতের দরজা বেশি খোলা থাকে, গুনাহ মাফের সুযোগ বেড়ে যায়। বিশেষ করে বৃহস্পতিবার আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময় দোয়ার জন্য অত্যন্ত শক্তিশালী সময়। অনেক নেককার মানুষ বলেন, যে ব্যক্তি এই সময় মন থেকে দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেন না। আজ আমি যে দোয়াটির কথা বলছি, এই দোয়াটি কোনো সাধারণ দোয়া নয়। এই দোয়াতে বান্দা আল্লাহর কাছে তিনটি বিষয় চায়: হারাম থেকে বাঁচার শক্তি, হালাল রিজিকের বরকত, মানুষের মুখাপেক্ষী না হওয়ার সম্মান। এই দোয়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, কারণ এতে বান্দা নিজের অসহায়ত্ব প্রকাশ করে। দোয়াটি হল, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে আপনি ছাড়া অন্য সকলের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করুন। একবার নয়, এই দোয়াটি টানা এগারো বার পড়বেন। এই দোয়াটি করার নিয়ম খুব সহজ, কিন্তু গুরুত্ব অনেক। বৃহস্পতিবার আছরের নামাজের পর কেবলামুখী হয়ে অজু অবস্থায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং এই ছোট্ট দোয়াটি মাত্র এগারো বার, আবারও তিনবার দরুদ শরীফ। এরপর নিজের ভাষায় আল্লাহকে বলুন আপনার কষ্ট, অভাব, ঋণ, ভয়, দুশ্চিন্তার কথা। আল্লাহ আপনার কণ্ঠ শুনবেন, আপনার চোখের পানি দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, যখন একজন বান্দা ভাঙা মন নিয়ে সম্পূর্ণ বিশ্বাসে আল্লাহকে ডাকে, তখন আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ অসহায় বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এই দোয়াটি বান্দার অসহায়ত্বের দোয়া, তাই বলা হয় এই দোয়ায় আরশ কেঁপে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই নিয়ত করুন, এই বৃহস্পতিবার আপনি এই আমলটি করবেন। হয়তো আজ না হয়তো কাল, কিন্তু আল্লাহ অবশ্যই সঠিক সময়ে কবুল করবেন।
আল্লাহ যেন আমাদের হালাল রিজিক দান করেন, আমাদের দোয়া কবুল করেন, আমাদের দুশ্চিন্তা থেকে। কমেন্টে সবাই আমিন লিখুন। প্রিয় ভাই ও বোনেরা, এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটির মধ্যে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমাদের দোয়ার সমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।